এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
কাকদ্বীপের ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবীদের পাশে এসে দাঁড়ালেন এবার সুন্দরবনের বর্ষিয়ান বাম নেতা, অর্থাৎ সিপিআইএম এর এক মুখ্য মুখ, যিনি যে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হোক বা সাধারণ মানুষের সমস্যা, সবসময় তাকে আমরা দেখেছি মানুষের পাশে থাকতে। যে কোনো সমস্যায় তার যে উপস্থিতি তা হয়তো সবসময়ই মানুষকে এক আলোর দিশা দেখিয়েছে। কথায় আছে, বন্যা আসার আগে কান্তি আসে। ঠিক সেরকমই এবারও কিন্তু সিপিআইএম এর এই বর্ষিয়ান নেতা, অর্থাৎ প্রাক্তন সুন্দরবনের উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলি, তিনি এবার এসে উপস্থিত হলেন কাকদ্বীপে ট্রলার দুর্ঘটনায় যেসব মৎস্যজীবীদের পরিবার আজ অসহায় তাদের পাশে এসে দাঁড়ালেন। পরিবারের সদস্যদের সাথে কথা বলার পাশাপাশি তিনি নজন মৎস্যজীবীর পরিবারের হাতে দশ হাজার টাকা করে চেকও তুলে দেন। এছাড়াও এক মাসের রেশন সামগ্রী তুলে দেন তাদের পরিবারের হাতে। পরিবারের শিশুদের পড়াশোনার বিষয়েও সব দিক দিয়ে সাহায্যের আশ্বাসও দিয়েছেন তিনি। এই বিষয়ে তিনি বলেন, মৎস্যজীবীরা কেবলমাত্র নিজেদের স্বার্থের জন্য সমুদ্রে মাছ ধরতে যান না, তারা এই মাছ জেলা, রাজ্য, দেশ তথা দেশের বাইরেও রপ্তানির জন্য কিন্তু এই মাছ ধরতে গভীর সমুদ্রে ঝুঁকি নিয়ে উপস্থিত হন। তাই মৎস্যজীবীদের দায়িত্ব রাজ্য ও কেন্দ্র সরকার উভয়েরই, প্রত্যেকেরই উচিত তাদের প্রতি দায়িত্ব পালন করা। তিনি আরো কি কি বললেন শোনাবো আপনাদের।
তুই বিকেল দিকে আসিস তো?
হ্যাঁ।
ভিজিস? এতগুলি ছবি তুলে আমার একটু পাঠান, আমি চার্জ দিই।
ও পাঠিয়ে সমুদার মোবাইলে পাঠিয়ে দেবো। হুম হুম।
ওই যে ওই যে রাইট চিহ্ন আছে। হুম, করুন।
এতে তোমার সংসারে কিছু হবে না। তুমি তো আমাকে ডাকুনি, আমি নিজে ছুটে এসেছি।
পেনটা না।
মানুষ তো মানুষের জন্যই ভাবতে হবে। আমারও যে অল্প বয়সে বাবা মারা গেছে, কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে। আমার বাবা মারা গেছে ভিক্ষে করে শ্মশান ঘাটে গেছে
বলে দিন আপনি যা বলার।
বলেছিল।
বাবা, এই না মোবাইলটা কার কার মোবাইল?
না, আমি ব্যক্তিরা, প্রতিবন্ধী সংগঠন, সাধারণ মানুষ, তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেছি। চেকে দশ হাজার টাকার এক মাস তাদের চাল ডাল যা কিছু লাগে, এই সামান্য সাহায্য। আমরা তো সরকারে নেই, তবে একটা দাবি কি যে গোটা ভারতবর্ষে প্রায় পঞ্চাশ লক্ষের মতো মৎস্যজীবী আছে। কেরালা, অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্য সমস্ত রাজ্যে ট্রলার আছে, কিন্তু লোহা দিয়ে যে ট্রলারগুলো সেগুলো ডোবে না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবাংলার ট্রলার সমস্ত কাঠের বেশিরভাগ, এখন কিছু ফাইবার গ্লাসের রয়েছে। যদি সরকার অন্ততপক্ষে এটা নজর দেয়, ট্রলারগুলো লোহার ট্রলার হলে এইভাবে মানে কেউ স্বামীহারা, কেউ হয়তো পিতৃহারা, এই চোখের দিকে দেখতে হতো না আমাদের। তাছাড়া সরকারের ভাবা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরকম দুর্ভাগ্যজনক ঘটনায় যদি মৃত্যু ঘটে দুর্ঘটনায়, তাহলে সেই পরিবারের শুধু এককালীন আর্থিক সাহায্য না, একটা সরকারি চাকরি দিলে কি অসুবিধে আছে?
লাগবে না।
তাহলে তো পরিবারটা বেঁচে যাবে।
শান্তিদা বলছে না।
আর যারা মৎস্যজীবীরা নদী বা সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে, হয়তো নিজে বাঁচার তাগিদে যায়, কিন্তু শুধুমাত্র তার বাঁচার তাগিদে আমরা বাঙালি যারা, অবাঙালি যারা, অথবা ওই গভীর সমুদ্রের মাছ বিদেশে যায়, বৈদেশিক মুদ্রা অর্জন হয়, শুধু তারা নিজেদের স্বার্থে যাচ্ছে না, দেশের স্বার্থেই তারা গভীর সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে। তার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নেওয়া উচিত।